নমস্কার। শহরের কথার পক্ষ থেকে আমি পার্থসখা অধিকারী সবার জন্য জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। আমি আজ পড়ব আমার একটি প্রতিবাদী কবিতা। কবিতার নাম এক টুকরো ডায়েরি পেজ। কবিতা এক টুকরো ডায়েরি পেজ। আমি ক্ষিপ্ত, আমি উদ্ধত, আমি জাগ্রত প্রতিবাদ। আমার কলমে উদ্ধৃত হবে বিজয়ের সংবাদ। জনতা জাগবে জনগণ মনে, লাশেরা শ্মশানে জাগবে, সর্বহারার শক্ত মুঠো প্রতিবাদ ধরে রাখবে। কার নির্দেশে সুগভীর এই নারকীয় অপরাধ, স্লোগান তুলবে, মিছিলে চলবে প্রগতির প্রতিবাদ। দুর্বৃত্তের বুক ভেঙে দেবে সাহসের খতিয়ান, লড়াই করেই বাঁচতে শিখবে জনতার ভগবান। প্রতিশ্রুতির প্ররোচনায় কান দিও না কেউ, মিথ্যা গুজবে কলরবে উঠবে প্রবল ঢেউ। মিথ্যা ধ্বজা ধরবে রাজা, সাজার বিধান রটবে, সব প্রমাণেই লোপাট করে অবিচারী ঘটবে। দর্শককে ডিগ্রি কষে বার করে নাও কথা, পালের গোদার মুখোশ খুলে টানো আসল মাথা। জনগণের we justice হারিয়ে যেন যায় না, প্রতিবাদেই ছদ্মবেশীর রূপ দেখাবে আয়না। কারা করেছে, কেন করেছে, জনতা জানতে চায়। খুনি ধর্ষকের শনাক্তকরণ করুক সিবিআই। ফাঁসির দড়ি, ত্রাসের সাজার সঠিক নির্বাচন, শান্ত হবে তবেই এই ক্ষিপ্ত জনমন, শান্ত হবে তবেই এই ক্ষিপ্ত জনমন, শান্ত হবে তবেই এই ক্ষিপ্ত জনমন। নমস্কার।